প্রিয় কৃষক ভাইরা, দেখতে পারছেন আমাদের পলিনেট হাউজে হাইব্রিড জাতের পেঁপের চারা। এই চারাগুলো মাটিবিহীন নিয়ন্ত্রিত পরিবেশে রেডি ককপিটের মাধ্যমে তৈরি করা হচ্ছে, ফলে চারাগুলো বাণিজ্যিকভাবে চাষাবাদের উপযুক্ত। উন্নত মানের এই চারাগুলো সুস্থ, সবল, রোগ বালাইমুক্ত, উচ্চ ফলনশীল, বাতাসে সহজে হেলে পড়ে না এবং বাজারে সর্বোচ্চ চাহিদা সম্পন্ন। এই জাতের পেঁপে কাঁচা ও পাকা উভয় পর্যায়ে বাজারজাত করার উপযুক্ত। আমরা আশা করি এই জাতের পেঁপে কৃষক মুখে হাসি ফোটাবে এবং অভাবনীয় সাফল্য এনে দেবে। আমাদের পলিনেট হাউজে পরীক্ষিত এই চারাগুলো এখন বিক্রির জন্য উন্মুক্ত। আজই যোগাযোগ করুন এবং উন্নত মানের এই চারাগুলো সংগ্রহ করুন।
অন্যান্য পেঁপের থেকে এই এই জাতটার হচ্ছে বিশেষ গুণ হচ্ছে এটার ডগা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডগা থেকে একটা, দুইটা, তিনটা পেঁপে বেরোইছে।
বিশেষ দ্রষ্টব্য, একই ফসল সকল জমিতে বেশি আকারে চাষাবাদ না করে জমির ধরন অনুযায়ী অল্প মেয়াদি বিভিন্ন উচ্চ ফলনশীল ফসল চাষ করতে পারে।
এইভাবে কিন্তু প্রত্যেকটা ডগা থেকেই বেরোয়। এটা অন্য জাতের থেকে এটা একটা বিশেষ গুণ।